অগ্নিকুণ্ডের ভিতরে পড়ে মারা গেছে, কিন্তু এটা একটা ওসিলা, আসলে তার হায়াত শেষ হয়ে গেছে। একটা না একটা ওসিলা দিয়া আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে দুনিয়ার জমিন থেকে উঠায় নেওয়া যায়। ও আমার তারুয়া পূর্ব পাড়ার মুসলমান, খুব মনোযোগ দিয়ে শোনো। ও আমার ভাই, ভালো করে বুঝো। আবার দেখবেন কোন কোন প্রাণীর ক্ষেত্রে যখন তার হায়াত শেষ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দার হায়াত শেষ হয়ে গেছে। ফেরেশতারা রে, আমার বান্দার যে রিজিকের সরবরাহ চালু ছিল, আমার বান্দার জন্য যে রিজিকের ধারাবাহিকতা চালু রেখেছিলে, ও আমার ফেরেশতা, আমার এই বান্দার রিজিক বন্ধ করে দেয়। তখন দেখবেন একটা মানুষ হঠাৎ করে দাঁড়ায় রয়েছে, জমিনের মধ্যে শুয়ে গেছে। কি হইল কি হইল? ডাক্তার বলে নাই নাই। তখন দুনিয়ার কিছু মানুষ আছে আফসোস করে আর বলে, আহারে, যদি এই লোকটা খাইতে পারতো, যদি এই লোকটা কিছু খাবার খায়া নিতে পারতো, তাহলে এই লোকটা কোনোদিন মারা যাইত না। রে আমার মুসলমান, এই সবগুলি হইল আমার আপনার মনের ভুল ধারণা। আসল কথা হইল তার হায়াত শেষ হয়ে গেছে, তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হয়েছে। যে মহান মালিক আমাদেরকে দয়া করে মায়া করে আজকের এই দিনের আলোচনা শ্রবণ করার মতো তৌফিকটুকুন দান করেছেন, এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এমন একটা মজলিসে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন, যেই মজলিসের ভিতরে যতক্ষণ পর্যন্ত আমি আর আপনি বসা থাকব, আমার আর আপনার দ্বারা গুনাহ না হওয়াটা সম্ভব। আর এই মজলিস থেকে বের হওয়ার পরে আমার আর আপনার দ্বারা গুনাহ হওয়াটা সম্ভব। এই গুনাহ মুক্ত পরিবেশে রব্বে কারিম আমাকে আপনাকে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এই পৃথিবীতে যত প্রাণী বসবাস করে, এই সব প্রাণীগুলা একটা জিনিসের মুখাপেক্ষী। এই জিনিসটার নাম হইল রিজিক। রিজিক ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। জিন, ইনসান, পশু, পাখি, কীট পতঙ্গ, এরা সবাই রিজিকের মুখাপেক্ষী। রিজিক কারে কয়? রিজিক বলা হয় এমন বস্তুকে যা তার শরীরের মধ্যে দৈহিক শক্তি সঞ্চার করে, যা তার জীবনটাকে রক্ষা করে। আর এই প্রাণীকুলের রিজিকের দায়িত্ব মহান আল্লাহ তাআলার উপর। এই প্রাণীকুলের রিজিকের দায়িত্ব আল্লাহর উপর চাপায়া দেওয়া হয় নাই, বরং আল্লাহ তাআলা দয়া করে মায়া করে এই প্রাণীকুলকে সৃষ্টি করেছেন এবং স্বেচ্ছায় এই প্রাণীকুলের রিজিকের দায়িত্ব গ্রহণ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এবার আসেন সংক্ষিপ্ত আকারে দুইটা কথা বলি। রিজিক কত প্রকার? রিজিক হইল দুই প্রকার। রিজিক কত প্রকার? দুই প্রকার। এক প্রকার রিজিকের নাম হইল হালাল রিজিক, আরেক প্রকার রিজিকের নাম হইল হারাম রিজিক। হালাল রিজিক কাকে বলে? হালাল রিজিক বলা হয় আল্লাহ তাআলার কোনো বান্দা যখন শরীয়ত সম্মত পন্থায় কোনো সম্পদ উপার্জন করে আর এই সম্পদ থেকে সে ভোগ বিলাস করে, তখন তার জন্য এই রিজিকটা হবে হালাল রিজিক। হারাম রিজিক কাকে বলে? হারাম রিজিকের বিপরীত, অর্থাৎ কেউ যদি অবৈধ পন্থায় কোনো সম্পদ উপার্জন করে আর এই সম্পদ থেকে সে ভোগ বিলাস করে, তখন তার জন্য হবে এটা হারাম রিজিক। এখন আসেন, কোনো বান্দা যদি অবৈধ পন্থা অবলম্বন না করে ধৈর্য ধারণ করতে থাকে রব্বে কারিমের উপর, তাহলে আল্লাহ বলেন যে কোনোভাবেই হোক তার কাছে বৈধ পন্থায় রিজিক আমি আল্লাহ পৌঁছায়া দিব। এখন প্রশ্ন করতে পারেন হুজুর, যে আল্লাহ যদি সমস্ত প্রাণীকুলের রিজিকের দায়িত্ব নিয়ে থাকে, তাহলে তো অনাহারে কোনো মানুষ মারা যাওয়ার কথা না, অথচ অভিজ্ঞতা হইল অনাহারেও মানুষ মারা যায়। এর রহস্য কি? উলামায়ে কেরাম এর বিভিন্ন জবাব দিয়েছেন। ইয়ার ভিতরে একটা জবাব আমি আপনাদের সামনে তুলে ধরব। উলামায়ে কেরাম বলেন, রব্বে কারিম আল্লাহ তিনি যে বলেছেন সমস্ত প্রাণীকুলের রিজিকের দায়িত্ব গ্রহণ করেছে, এই কথাটার অর্থ হবে বান্দার আয়ু শেষ না হওয়া পর্যন্ত রব্বে কারিম আল্লাহ এই প্রাণীর রিজিকের জিম্মাদারি নিয়েছে। এ আমার তারুয়া পূর্ব পাড়ার মুসলমান, আমি যেই কথাটা বোঝানোর জন্য বলতেছি রে ভাই, এই মরণটা কোনো অ্যাক্সিডেন্টের কারণে হয়, অথবা পানিতে ডুবে যাওয়ার কারণে হয়, অথবা অগ্নিকাণ্ডের ভিতরে পড়ে যাওয়ার কারণে হয়। ও মুসলমান, এই সবগুলা হলো এক একটা উসিলা। পানিতে ডুইবা মারা গেছে, এটা একটা উসিলা। আসল কথা হলো তার হায়াত শেষ। অগ্নিকাণ্ডের ভিতরে পড়ে মারা গেছে, কিন্তু এটা একটা উসিলা, আসলে তার হায়াত শেষ হয়ে গেছে। একটা না একটা উসিলা দিয়া আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে দুনিয়ার জমিন থেকে উঠায় নেওয়া যায়। ও আমার তারুয়া পূর্ব পাড়ার মুসলমান, খুব মনোযোগ দিয়ে শোনো। ও আমার ভাই, ভালো করে বুঝাও। আবার দেখবেন কোন কোন প্রাণীর ক্ষেত্রে যখন তার হায়াত শেষ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দার হায়াত শেষ হয়ে গেছে। ফেরেশতারা রে, আমার বান্দার যে রিজিকের সরবরাহ চালু ছিল, আমার বান্দার জন্য যে রিজিকের ধারাবাহিকতা চালু রেখেছিলে, ও আমার ফেরেশতা, আমার এই বান্দার রিজিক বন্ধ করে দেয়। তখন দেখবেন একটা মানুষ হঠাৎ করে দাঁড়ায় রয়েছে, জমিনের মধ্যে শুয়ে গেছে। কি হইল কি হইল? ডাক্তার বলে নাই নাই। তখন দুনিয়ার কিছু মানুষ আছে আফসোস করে আর বলে, আহারে, যদি এই লোকটা খাইতে পারতো, যদি এই লোকটা কিছু খাবার খায়া নিতে পারতো, তাহলে এই লোকটা কোনোদিন মারা যাইত না। রে আমার মুসলমান, এই সবগুলি হইল আমার আপনার মনের ভুল ধারণা। আসল কথা হইল তার হায়াত শেষ হয়ে গেছে, তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হয়েছে। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, যদি তার হায়াত বাকি থাকতো, যদি তার আয়ু বাকি থাকতো, আমি আল্লাহ যথা সময়ের ভিতরে আমি আমার বান্দার কাছে রিজিক পাঠায়া দিতাম। হয়তো সে তার নিজের চেষ্টা আর শ্রমের মাধ্যমে ব্যবস্থা করত, আর না হয় আমি আল্লাহ সরাসরি আসমান থেকে পাঠায়া দিতাম, এরপরেও আমার বান্দা না খায়া মরত না। আল্লাহ ডাক দিয়ে বলি, এরে দুনিয়ার মানুষ, এইগুলা হলো তোমাদের মনের ভুল ধারণা। আল্লাহ বলে, হায়াত থাকতে কোনো মানুষকে আমি আল্লাহ অনাহারে দুনিয়া থেকে আনব না, আমি আল্লাহ না খাওয়া তারে মরণ দিব না। দুনিয়ার মানুষগুলার আজ কি হয়ে গেল, যে মানুষগুলা বলে কি আফসোস করে যে লোকটা খাইতে পারলে মরত না, আর আল্লাহ বলে যে আমি আল্লাহ তার হায়াত থাকতে দুনিয়া থেকে নিতাম না। আল্লাহ পাক যাকে যতটুকু সময়ের জন্য সৃষ্টি করেছেন, তার আয়ু শেষ না হওয়া পর্যন্ত, তার হায়াত শেষ না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তার কাছে রিজিক পাঠায়া দিবে। এটা আল্লাহ পাকের ওয়াদা। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আল্লাহর ওয়াদার কোনো খেলাফ আছে? মানুষের ওয়াদার মধ্যে খেলাফ আসেনি? খালি নাই। আই সুবহানাল্লাহ, এই দিকে গেলে অনেক লম্বা হয়ে যাবে, সময়ও কম। আপনার কাছে আসছি খালি দোয়া নেওয়ার জন্য। আমার ভাই হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত সাহেব, উনি আমাকে নিয়ে আসছেন আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু সম্ভব আপনাদের মাঝে বলার চেষ্টা করতেছি। তবে কথা বললে আর শুনলেন এখানেই শেষ না, আমলের নিয়তে শুনতে হবে। আল্লাহ তাআলা বলনেওয়ালা এবং শ্রবণ করনেওয়ালা উভয়কে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক যাকে যতটুকু সময়ের জন্য সৃষ্টি করছে তার আয়ু শেষ না হওয়া পর্যন্ত আল্লাহ পাক তার কাছে রিজিক পাঠায়া দিবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, এই খাবার পাইয়া তারা আনন্দে খুশিতে আত্মহারা হয়ে গেছে। আহা, নবী আমাদের জন্য খাবার পাঠাইছে। সমস্ত সাহাবায়ে কেরাম পেট ভরে খাবার খাইছে। খাবার খাওয়ার পরেও আরো কিছু খাবার রয়ে গেছে।
এবার আবার তারা পরামর্শ করতে লাগলো যে আল্লাহর নবী আমাদেরকে যে খাবার পাঠাইছে, এই খাবার আমরা সকলে পেট ভরে খাওয়ার পরেও আমাদের অতিরিক্ত রুটি আর গোশত রয়ে গেছে, এইগুলা নষ্ট না করে আমরা পাঠিয়ে দেই আল্লাহর নবীর কাছে, যাতে আল্লাহর নবী প্রয়োজন অনুসারে আবার ব্যয় করতে পারে, আরেক দলকে দিতে পারে, অপচয় করার দরকার নাই। যেই পরামর্শ সেই কাজ। দুইজন সাহাবীর মাধ্যমে পাঠিয়ে দিছে আল্লাহর নবীর কাছে। এই দুইজন সাহাবী আল্লাহর নবীর রওজার সামনে দাঁড়ায় ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার পাঠানো খাবার এত মজা, এত মজা, আমরা সমস্ত সাহাবায়ে কেরাম পেট ভরে খাওয়ার পরেও নবী গো আরো রুটি আর গোশত রয়ে গেছে। ওগো নবীজি, এই অতিরিক্ত রুটি আর গোশত নিয়ে আসছি আপনার দরবারে। আল্লাহ নবী গো, এই প্রয়োজনের তুলনায় আমাদের বেশি হয়ে গেছে, আপনার খেদমতে নিয়ে আসছি যাতে আপনি প্রয়োজন অনুসারে ব্যয় করতে পারেন, আপনি যেন আরেক দলকে দিতে পারেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, কিরে আমার সাহাবী, আমি তো তোমাদের কাছে কোনো খাবার পাঠাই নাই, আমি তো তোমাদের কাছে কোনো রুটি গোশত পাঠাই নাই। আপনি দুইজন সাহাবী ওই ঘটনা বর্ণনা করে বললেন, নবী গো, আমরা যখন ইয়ামান থেকে হিজরত করে এই মদিনার মধ্যে আসছি, নবী গো, আমাদের সাথে যে পানি আর খাবার ছিল, ওগো নবীজি, ওই পানি আর রুটি সবগুলা শেষ হয়ে গেছে। আমরা পরামর্শ কইরা একটা লোককে আপনার খেদমতে পাঠাইয়াছিলাম। ওগো আল্লাহর নবী, ওই লোকটা ফিরে গিয়ে আমাদেরকে এই কথা বলেছিল, ফলে আমরা মনে করেছিলাম নবী গো, আপনি আমাদের জন্য খাবার পাঠাইছেন, আপনি আমাদের জন্য রুটি আর গোশত পাঠাইছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওগো আমার সাহাবীরা, আমি পাঠাই নাই, পাঠাইছে যিনি, তিনি হলেন সমস্ত প্রাণীকুলের রিজিকের মালিক আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ।
যাই হোক ভাইয়েরা আমার, এইভাবে যুগে যুগে রব্বে কারিম আসমান থেকে পাকানো খাবার পাঠায়া দিয়া প্রমাণ করে দিয়েছে যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ। জোরে বলেন না কে? আল্লাহ। দুনিয়ার কোনো আসবাব উপকরণ ছাড়াই মালিক রিজিক দিতে পারেন, আল্লাহ প্রমাণ করে দিয়েছেন। তবে এটা তার স্বাভাবিক নিয়ম না। যেমন মুসা নবীর উম্মতকে, বনি ইসরাইলকে 40,000 বছর পর্যন্ত আসমান থেকে পাকানো খাবার পাঠায়া দিছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে মাছের ভুনা আর রুটি পাঠায়া দিছে। এটা তার স্বাভাবিক নিয়ম না। তবে দুনিয়ার সব কিছুর একটা নিয়ম নীতির অধীন করে দিছে, দুনিয়ার মধ্যে অনেক কর্মসংস্থানের ব্যবস্থা করে দিছে আর জানায়া দিছে, ও দুনিয়ার মানুষ, তোমরা নিজ নিজ মেধা আর যোগ্যতার বলে রিজিককে তোমরা তালাশ করো, রিজিক হাসিল করো। এই ব্যাপারে কথা বলতে গেলে আরও সময়ের প্রয়োজন। যাই হোক, আমি আপনাদের খেদমতে আমি যতটুকু আলোচনা আপনাদের সামনে করেছি এই কথাটাই বুঝাইতে চাইছি, যতদিন বেঁচে থাকবেন দুনিয়াতে হালাল খাবার খাইবেন, হারাম পেটে ঢুকাইবেন না, হারাম নিজে খাইবেন না, সন্তানাদিদেরকেও খাওয়াইবেন না, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, হুজুর আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন।